এই ভূত চতুর্দশীতে আপনাদেরকে নিয়ে যাব আমি হীরক রাজার দেশে। না, কোনো কাহিনী গল্প নয়, বাস্তবে যেটাকে রূপায়ণ করে দেখানো হয়েছে সেই হীরক রাজার দেশেই নিয়ে যাব। কিছুদিন আগে মনে পড়ছে, জাস্ট 2-4 দিন আগে আমরা এখানে এসেছিলাম, আপনারা অনেক ভালোবাসা দিয়েছিলেন, অনেক ভিউজ হয়েছিল সেই ভিডিওতে, যেখানে আমরা দেখিয়েছিলাম হীরক রাজার দেশে এই থিম মণ্ডপটা রেডি হচ্ছে। আর আজকে এটার শুভ উদ্বোধন রয়েছে এবং ক্লাবের সকল মহিলারা মিলে একসাথে উদ্বোধন করবেন এই মণ্ডপে। সেই উদ্বোধন প্রক্রিয়া দেখাবো, কীরকম ডেকোরেশন হয়েছে সেটাও আমরা জানাতে থাকবো। তো একদম কিন্তু আমাদের সাথে থাকতে হবে। আর একদম শুরুতেই বলে দিই, আমি যেটা এসেছি এটা সেকেন্ডারি নবজাগরণ ক্লাবের এবছরের থিম আপনাদের জন্য রাখা হয়েছে হীরক রাজার দেশে। হীরক রাজার দেশে এই মুভি আমরা সবাই দেখেছি, gupi gayin bagha baying, gupi bagha phire elo, hirak rajar deshe, এগুলো তো আমাদের সত্যজিৎ রায়ের তৈরি একটা, কি বলবো, মানে এগুলো এক একটা অনন্য স্বাদ যেগুলো আমরা কোনোদিন আর পাবো না। মানে আমাদের বাঙালি কালচারে, আমাদের বাংলা চলচ্চিত্রে এগুলো একটা অধ্যায়, এটা সারা জীবন আমাদের মধ্যে থেকে যাবে। জেনারেশন বাই জেনারেশন আমরা বাচ্চাদের দেখাতে পারি। এত সুন্দর মুভি আজকালকার দিনে সিনেমাতে দেখানোর মতো সেরকম কোনো সিনেমা হয় না, বাট এগুলো আমরা বাচ্চাদেরকে দেখাতে পারি।
Durgapur নবজাগরণ কালচারাল ক্লাবের তরফ থেকে জানানো হচ্ছে আমাদের ওপেনিং শিরোমণি অনুষ্ঠান আমরা শুরু করছি।
তো চলুন এখানে আমরা ধীরে ধীরে যাচ্ছি। এটা হচ্ছে বাইরের গেটটা। আর অসংখ্য ধন্যবাদ জানাই নবজাগরণ ক্লাবকে আজকে আমাদেরকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
আপনারা এখনো যারা এখানে আসেননি তাদের কাছে অনুরোধ, আপনারা শীঘ্রই আমাদের পূজা মণ্ডপে এসে আমাদের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
এবং এখানে যত লাইটিং এর কাজ দেখছেন সেগুলো বর্ণালী ইলেকট্রিক্যালসের কাজ, মানে উজ্জ্বলদার কাজ। সবাই উজ্জ্বলদাকে সবাই চেনে, তো বর্ণালী ইলেকট্রিক্যালসের এই সুন্দর কাজ রয়েছে। আসুন আমার সাথে সরাসরি ভেতরে হীরক রাজার দেশে প্রবেশ করি। সবাইকে কিন্তু লাইভটা শেয়ার করতে হবে। আর এই পুজোতে একটু অন্যরকমের হাটকে থিম যদি দেখতে হয় তাহলে কিন্তু Durgapur নবজাগরণ এই ক্লাবে আপনাদেরকে আসতে হবে, ঠিক আছে?
Durgapur নবজাগরণ কালচারাল ক্লাবের তরফ থেকে জানানো হচ্ছে, আমরা আমাদের উদ্বোধন অনুষ্ঠান
চলুন, এবং আমরা ধীরে ধীরে যাব ভেতরে। হীরক রাজার দেশে লেখাই রয়েছে।
শুরু হয়ে গেছে।
আর জাস্ট শুভ উদ্বোধন হবে আর কয়েকটা মুহূর্ত।
আপনারা এখানে এসে আমাদের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
চলুন আমরা আগে এদিকে চলে এলাম। আর এবারে রিবন কাটিং হবে সবাই মিলে একসাথে।
Durgapur নবজাগরণ কালচারাল তরফ থেকে জানানো হচ্ছে, শ্যামা পুজো 2025 আমরা ওপেনিং করতে চলেছি।
মহিলা পরিচালিত, দুর্গাপুরের একমাত্র মহিলা পরিচালিত, আস্তে আস্তে আস্তে, দুর্গাপুরের মহিলা পরিচালিত এত বড় Kali পুজো এটা হয় এবং একসাথে সবাই মিলে শুভ উদ্বোধন।
আপনারা এখনো যারা আসেননি তাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা তাড়াতাড়ি এসে আমাদের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
একদম 1 2 3 কাট। দারুণ দারুণ দারুণ। হীরক রাজার দেশে আসুন সবাই একসাথে ভিজিট করি।
আমাদের এবছরের থিম হীরক রাজার দেশে।
সবাই আসছেন একসাথে, গ্যাদারিং দেখুন সবার। হীরক রাজার দেশে আমরা সবাই আসছি ধীরে ধীরে, আপনারাও আমাদের সাথে থাকুন।
আপনারা সবাই আসুন, আমাদের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
লাইভটা সবাই শেয়ার করে দেবেন। এত সুন্দর থিম হয়েছে, অবশ্যই কিন্তু আপনারা আসুন, ঠিক আছে?
আমাদের ওপেনিং হয়ে গেছে। আমাদের এখানকার ভক্তবৃন্দদের কাছে জানানো হচ্ছে,
সবাইকে বলবো অবশ্যই আসুন, এত সুন্দর পুজো আপনারা দেখুন, আসুন, এনজয় করুন। হীরক রাজার দেশে যা আমরা সিনেমাতে দেখেছি সেই জিনিসটাকে কিছুটা হলেও বাস্তবে রূপায়ণ করা হচ্ছে।
আপনারা সবার সঙ্গে সহযোগিতা করুন।
ভূতের রাজা দিল বর।
Durgapur নবজাগরণ
একদম ভূতের রাজাকেও এখানে রাখা রয়েছে। আসুন আমরা একদম সরাসরি এবারে যাই। খুব ভালো লাগছে আমার এখানে থিমটা এসে, কারণ যখন ইনকমপ্লিট দেখেছিলাম তখন ভাবছিলাম কিরকম ভাবে করা হবে কে জানে, বুঝতে পারছিলাম না, বাট দেখুন আজকে বোঝা যাচ্ছে পুজো প্যান্ডেল খুব ভালো লাগছে। Thank you Sushovan Pal, দারুণ লাগছে। হাই পূর্ণিমা সূত্রধর, বন্দনা অধিকারী, হ্যালো। এটা কোথায়? এটা হচ্ছে এটা কোন জায়গায়? সেকেন্ডারি না? Secondary Nabajagaran club, secondary Nabajagaran গার ভূতের রাজা দেবে বর। হ্যাঁ, ভূতের রাজা বর দেবে তো, তার জন্য ভূতের রাজার কাছেও আমাদেরকে যেতে হবে। আর এই রয়েছে ভূতের রাজা এখানে। তো ভূতের রাজা আমাদেরকে বর দিন। কি বর চাইবো আমরা? আপনারা সব আপনাদের মতন বর চান। এই দেখুন সব একদম যাচ্ছে এখান দিয়ে, একদম দারুণ করেছে, দারুণ দারুণ, খুব সুন্দর মণ্ডপ হয়েছে। চারিদিক দেখুন কত সুন্দর, শুধুমাত্র কাপড় কালার থার্মোকল দিয়ে করা হয়েছে, কিন্তু যেন মনে হচ্ছে কোনো বিল্ডিং দাঁড় করানো হয়েছে। একদম ভূতের রাজা যেরকম আমরা দেখেছি সেই জিনিসটাই হীরক রাজার দেশে দেখতে পাচ্ছি। হ্যাঁ একদম একদম,
এখানে কোনো স্ট্যান্ড নাই, আপনারা ধীরে ধীরে রাস্তার সাইডে রাখুন এবং প্রতিমা এবং মণ্ডপ দর্শন করুন।
thank you. কমলপুরে কি হয়েছে প্লিজ বলো। সৌবিতা দত্ত পোদ্দার, কমলপুরের যে পশ্চিমপাড়া যেটা থাকে, কমলপাড়া পশ্চিমাঞ্চল, যেখানে ওই ভুতুরে থিমগুলো বড় বড় করে, তারা তো এবছর কোনো বড় থিম মণ্ডপ করছেনই না, তো সেই জন্য ওনাদের পুজোটা এবছরটা স্টপ আছে। কোথায় এটা বৃন্দাবন দা? এই আগের লাইভগুলোতে কোথায় ছিলেন? মিস করছিলাম খুব। এই লাইভটা আমি যেটা নিয়ে এসেছি এটা সেকেন্ডারি নবজাগরণ ক্লাব, আর এবছরের থিম হচ্ছে হীরক রাজার দেশে। খুব সুন্দর থিম করেছে দয়ানন্দ রেকি। প্যান্ডেলটা খুব ভালো হয়েছে, একদম নাইস। ভগবত সিংহ durgapur থেকেই দেখছি, thank you, তোমার ভিডিওগুলো দারুণ হয়। আমরা সবসময় সেই জায়গাগুলোতেই নিয়ে আসি যেগুলো আপনাদের খুব খুব পছন্দ হবে। এর আগে একটা জঙ্গল মহল থেকে দেখালাম ভুতুরে থিম, এবার আমরা একদম সরাসরি চলে এসেছি নবজাগরণ, durgapur নবজাগরণ ক্লাব। এই রয়েছে হীরক রাজা। কমলপুরের থিম বললাম যে কমলপুরে এবছর করছে না, মানে কমলপুর পশ্চিমাঞ্চলটা যদি আপনারা বলেন তাহলে সেটা কিন্তু হচ্ছে না এবছর কোনো থিম। এই জায়গাটা হচ্ছে তোমাদের জন্য সেকেন্ডারি রিমো মুখার্জি একটু পরাশকোল নবজাগরণ ক্লাব, একদম রাস্তার উপরে, সেকেন্ডারি যে রোডটা সেই রোডটার একদম ধারে। চলো এই দিক থেকে এইগুলো দেখাবো, আগে ভেতরটা দেখিয়ে তারপরে ওই দিক থেকে বেরোয়। চলো একটা সাইড থেকে আমরা ঢুকি, ঢুকে বেরোনোর সময়তে আরো থিমগুলো দেখাবো। চলুন এখান দিয়ে, খুব সুন্দর লাগছে কিন্তু সত্যি বলছি আমি। ওখানে গুপি বাঘাকে সাজিয়ে রেখেছে দেখো
ভূতের রাজার কাছে চাও যে জলদি আমাদের 200K হয়ে যায়।
মডেলগুলো। একদম ভূতের রাজার কাছে ওটাই আমাদের প্রার্থনা যে যেন আমাদের durgapur times ডিডি যেন খুব তাড়াতাড়ি 200K, আজকেই তো 153K হলো মনে হয়, 1,53,000, আর বেশি দূর নয় তাই তো? তাহলে 200K খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার দেখা যাক আমাদের দর্শক বন্ধুরা কতটা ভালোবাসে দেয়। সাথে সাথে আমাদের নতুন বুটিক পরম্পরা ডিজাইনার হাবকে যারা যারা ভালোবাসা দিচ্ছেন, thank you so much. প্রচুর মানুষ প্রোডাক্ট নিচ্ছেন, বাড়িতে বাড়িতে সবার ডেলিভারি হচ্ছে, ফ্রি শিপিংয়ে যাচ্ছে, একদম রিজনেবল প্রাইসে রেখেছি। ছট পূজার প্রচুর কালেকশন দেখিয়েছি আজকে, পেজে দেখে নেবেন সকালবেলাতে।
ওটাকেও প্রচুর ভালোবাসা দিন। এটা তো থাকছেই, Durgapur Times অলওয়েজ আপনাদের জন্য রয়েছে। তো পরপরে ডিজাইনার হাবটাও কিন্তু আপনাদেরই, আপনারা যত ভালোবাসা দেবেন তাহলে একদিনকে আমরা আরও অনেক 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 শাড়ি বুটিক্স আপনাদের জন্য নিয়ে আসতে পারবো। সাথে থাকবেন। এটা দেখুন কত সুন্দর লাগছে ভূতের রাজা। তো চলুন এবার আমরা ধীরে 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 ভেতরে যাই। লোকেশন এটা সেকেন্ডারি নবজাগরণ ক্লাব, খুবই সুন্দর থিম করেছে। দড়ি ধরে মারোটান রাজা হবে খান খান, একদম নিশান্ত কুমার ওই সিনটাই ওখানে করেছে। দড়ি ধরে মারোটান রাজা হবে খান খান। আরে বাস, কি সুন্দর প্রতিমা, বাহ, অসাধারণ প্রতিমা সজ্জা হয়েছে, কি সুন্দর দেখুন। লোকেশন কোন জায়গায়? এই লোকেশনটা হচ্ছে সেকেন্ডারি অয়ন সরকার, এটা সেকেন্ডারি। বেঙ্গালুরু থেকে দেখছেন জয়ন্তী চ্যাটার্জি। কোন জায়গা? রাজীব কুমার, এটা হচ্ছে সেকেন্ডারি হাই। সবাইকে বলো লাইভটা শেয়ার করবেন। আর ভূত চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সবাইকে জানাচ্ছি। সবাই আসুন, মণ্ডপ পরিদর্শন করুন, খুব ভালো লাগবে। অলরেডি দেখুন মানে এতক্ষণ সবাই বাইরে দাঁড়িয়েছিলেন, রিবন কাটিং এর জন্য ওয়েট করছিলেন, রিবন কাটিং হয়ে গেল, সবাই এবারে ভেতরে আসছেন। খুব সুন্দর একটা থিম করেছে, খুব ভালো লাগবে। প্রতিমাও খুব সুন্দর হয়েছে। কিরকম লাগছে?
দারুণ লাগছে,
যেরকম ভেবেছিলেন যে কমপ্লিট হওয়ার পর লাগবে সেরকম না, তার থেকেও ভালো,
তার থেকেও বেটার।
তার থেকে আরো বেশি ভালো লাগছে, তাই তো? ব্যাস, আবার কি, এবার ডেলি আসতে হবে এখানে, সবসময় এখানে বসা। এবারে একদম ঘরটার ভুলে গিয়ে এখানেই বাড়ি, ব্যাস আর কি, এক সপ্তাহ এটাই বাড়ি।
এখন এক সপ্তাহ এটাই বাড়ি।
আর মাও চলে এসেছে, তো কমপ্লিট লাগছে পুরো জিনিসটা, পুরো কমপ্লিট লাগছে। মাকে ছাড়া তো এমনি ইনকমপ্লিট, তো মাকেও খুব একদম অন্যরকম আপনারা এখানে মায়ের রূপটা দেখতে পারবেন। এখানে একদম দশভুজাতে মা কালীকে দেখছি, দশভুজায় মা Kali. মায়ের দেখুন 10টা হাত দেওয়া হয়েছে। জেনারেলি মায়ের আমরা 4টে হাত দেখি মা কালীর, এবং দশভুজাতে মা দুর্গাকে দেখি। এখানে মা কালীকে আমরা দেখতে পাচ্ছি দশভুজায়, একদম অন্যরকম করা হয়েছে প্রতিমা। কত স্নিগ্ধতা মায়ের মুখে, কত স্নিগ্ধতা, কি সুন্দর, খুব খুব সুন্দর করেছে। আমার ভীষণ ভালো লাগছে প্রতিমা, অনবদ্য, দারুণ লাগছে সত্যি বলছি। মানে ভীষণ সুন্দর মণ্ডপ হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। দিদি তোমার জন্য আমি দুর্গা পূজা বাড়িতে বসে বসেই দেখলাম, আর Kali পুজোতে বাড়িতে বসে বসেই দেখে নিলাম। নিশু দাস একদম,
ও দিদি, ও দিদি, একটা রিকোয়েস্ট করবো, একটা ছবি তুলবে?
হ্যাঁ হ্যাঁ, রিকোয়েস্টের কি আছে?
দিদি দাঁড়া দাঁড়া দাঁড়া, আয় আয়, ওদিকে যা, ওদিকে যা। Thank you.
Welcome welcome welcome.
একটা একটা আমার বেটা বলছে
ও আসো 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 আসো।
ছবি তুলবে, ছবি, সব ছবি। শুভ দীপাবলি বৃন্দাবন গোস্বামী, অয়ন সরকার, একটু ভালো করে বলবেন কি বলবো? সেকেন্ডারি রোড, এজন্য এটা পড়ছে একদম রোডের ধারেই নবজাগরণ ক্লাব, hirak rajar deshe এবারে থিম হয়েছে। Thank you, thank you, thank you. দিদি তুমি আর ভূতের থিম দেখাবে না? হ্যাঁ হ্যাঁ, ভূতুরের থিম দেখাবো তো, একটা তো এর আগেরটাই দেখিয়ে এলাম জঙ্গলমহলের, সব রকম দেখায় মিলিয়ে মিশিয়ে একটু একটু করে ভালো লাগবে। আজকে আরো ভুতুরের থিম দেখানোর ইচ্ছে আছে, সব দেখাবো, সাথে থাকবেন। ভুতুরের মাঝেও একটু অন্য রকমের থিমগুলো না দেখালে। চলে আসুন এখানে, এই দেখো এখানেও একটা ভূতের রাজা করেছে, খুব সুন্দর প্যান্ডেল, খুব সুন্দর প্যান্ডেল হয়েছে সত্যি তাই। পারমিতা চক্রবর্তী দারুণ লাগলো কিন্তু, তোমার ফ্যান তো প্রচুর, সব ফলোয়ার্স বন্ধুরা, ভিড় দেখাও একবার, দেখুন একবার। হ্যাঁ ভূতের, হ্যাঁ নিশ্চয়ই,
হয়ে যাবে, চলে শান্ত। Thank you.
welcome, thank you. কে বলে যে শুধুমাত্র ভূতের থিমের মণ্ডপগুলোতেই ভিড় হয়, এখানে কত ভিড়।
Thank you.
Welcome, হ্যাঁ welcome, welcome, welcome. হ্যাঁ
ও লাইনে আছে। বুলটি কে বাদ চলে এসো, চলে এসো, চলে এসো, কমিটির পার্টি আছে। হাই,
আমারটাতে তোলো তো একটু, আমারটাতে একটাও নেই, তুলে দাও তো একটু।
আমি যখনই এখানে আসি সব ঘিরে ধরে আমাকে, একদম একদম একদম, এটাই ভালো লাগে।
একদম একদম
হ্যাঁ একদম একদম, thank you,
না সত্যি ও খুব ফ্রি মাইন্ড,
thank you, thank you, খুব ভালো লাগছে, thank you, thank you so much. Shubho Deepavali দিদি ভাই। দিদি এরপর কোথায় লাইভ করবেন? ভুতুরেই কোনো জায়গাতে যাওয়ার ইচ্ছে আছে, সাথে থাকুন। আজকে ভূত চতুর্দশী তো, তো লাস্টের কোনো একটা লাইভ ভুতুরের জায়গা থেকে করবো, সেটাই প্ল্যানিং আছে।
একদম ভূতের থিমও দেখাবো, এর পরে পরে সব দেখাবো। Thank you. এটা কোথায়? এটা সেকেন্ডারিতে রয়েছে নবজাগরণ ক্লাবের। এবছরের থিমই হচ্ছে হীরক রাজার দেশে দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। কারা কারা হীরক রাজার দেশের মুভিটা দেখেছেন বলবেন, তারা তো রিলেট করতে পারবেন এখানকার যে জিনিসগুলোকে করা হয়েছে। গুপি বাঘা রয়েছে, ভূতের রাজা রয়েছে, খুব সুন্দর, এবং প্রতিমাও একদম অন্য রকমের। 10 হাতে মা কালীকে আমরা দেখতে পাচ্ছি এখানে। কোথায় গো এটা করণ পাল? যারা জিজ্ঞেস করছেন তাদের সবাইকে বলি, এটা সেকেন্ডারি নবজাগরণ ক্লাবে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। ওনাদের এবছরের বিশেষ আকর্ষণ hirak rajar deshe থিম কিন্তু অসাধারণ হয়েছে। তো শুধুমাত্র ভুতুড়ে থিমের দিকে না থেকে আমি বলবো সব পুজো মণ্ডপগুলো ভিজিট করুন, ভীষণ সুন্দর লাগবে। প্রত্যেকটা মণ্ডপ নিজের নিজের জায়গায় এক এক রকমের। এটাও আমাদের বাঙালির কাছে ইমোশন। hirak rajar deshe একটা gupi gayin bagha baying, যে তিনটে সিরিজের মুভি, gupi gayin bagha baying, তারপরে হচ্ছে hirak rajar deshe এবং লাস্ট পার্ট গুপি বাঘা ফিরে এলো, এই যে তিনটে সিরিজ সবাই দেখেছেন the legend Satyajit রায়ের। এবং আমরা বাঙালি হিসেবে কতটা গর্ববোধ করি যে ওনার মতন মনে হয় এখনো পর্যন্ত ডিরেক্টর কাউকে আমরা পাবো না। আমাদের বাংলা চলচ্চিত্রে ওনার যে অবদান সেটা আমরা কখনো ভুলবো না, এবং সেটার প্রতি কৃতিত্ব জানিয়ে এই সুন্দর একটা থিম ওনারা উপস্থাপন করেছেন হীরক রাজার দেশে। আমার ভীষণ ভালো লেগেছে এখানে এসে, আর আমি বলবো আপনারা সবাই আসুন, একটু অনন্য স্বাদের পাবেন। বাইরে থেকেই মণ্ডপটা খুব সুন্দর, আমি বাইরে থেকে দেখিয়েছিলাম, বাইরে থেকে মণ্ডপটা খুবই সুন্দর। যারা প্রথম থেকে দেখেননি শুরু থেকে একবার দেখে নেবেন। সেলফি তোলারই লাইন পড়ে গেছে, হ্যাঁ, সবাই ভীষণ ভালোবাসা দেয়। যেবারে আমরা ইয়েতে এসেছিলাম, এর আগে যেদিনকে প্যান্ডেল মেকিং চলছিল, তখনও সবাই মানে তখন লাইভটা শেষ হয়ে যাওয়ার পর সবাই মিলে ছবি তুলছে। এটাই তো ভালোবাসা। এইটা মানে আমি, আপনারা অনেকে বলেন যে দেখো তোমার ফ্যান, আমি বলি না, কারণ এখানে দেখুন অনেকেই রয়েছেন যারা আমার থেকে বয়সে অনেক বড়, তো ওনারা আমার ফ্যান কি করে হবেন? আর এটা একদমই নয়, ওনারা অনেকের কাছে আমি পুরো মেয়ের মতন রয়েছি, ঠিক আছে। অনেকে আমার এতটাই বয়স জ্যেষ্ঠ, মানে আমার দিদিমা ঠাকুমার বয়সীও আছেন, মা কাকিমাদের বয়সী রয়েছেন, বোনরা সবাই রয়েছে, দিদিদের মতন বয়সে রয়েছে, বন্ধুদের মতন এজের রয়েছে। তো ফ্যান তো কোনো অ্যাঙ্গেল থেকে নয়, আমি কোনো সেলিব্রিটি নয়, আমি প্রচণ্ড সাধারণ, আমাকে যেরকম দেখেন আমি সেরকমই, আর এইটুকুই থাকতে চাই। আমি আর রোবো, আমরা কেউই ওই সেলিব্রিটি ওই জিনিসটা হতেও চাই না, শুধু চাই durgapur times এগিয়ে যাক আপনাদের ভালোবাসাতে, ব্যাস এইটুকুই পাওয়া আপনাদের কাছে। Thank you. Hello Tulu Bauri. তো কীরকম লাগলো এখানকার থিম অবশ্যই যাবেন, জানাবেন, অবশ্যই বলবো বাড়ির বাচ্চাদেরকে নিয়ে আসুন, খুব খুব ভালো লাগবে এখানে। বয়স্ক এজের যারা আছে তাদেরকে নিয়ে আসবেন, কারণ এই যে জেনারেশনটা যেটা আমরা পেরিয়ে এসেছি না, ওই সময়কার এই মুভিটা কিন্তু অনেক হিট, তখনকার দিনের সিনেমার মধ্যে এটা কিন্তু অনেক হিট। তো আমি বলবো অবশ্যই আপনারা আসুন, দেখুন, খুব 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 ভালো লাগবে। কিন্তু একটাই ইয়ে লাগে যে এই মুভির যারা মেন ক্যারেক্টার, তপন বাবু বলুন বা রবি ঘোষ ওনাকে বলুন বা উৎপল স্যারকে বলুন, ওনারা আজকে কেউই জীবিত নেই যারা লেজেন্ড ছিলেন এই মুভির এক একটা মেন ক্যারেক্টার। তো ওনারা নেই ঠিকই, কিন্তু ওনাদের যে অবদান রয়েছে আমাদের বাঙালি চলচ্চিত্রে, বাংলা চলচ্চিত্রে, সেটা মানুষ কোনোদিনও ভুলবে না। আর সেই স্মৃতিটাকে একটু রোমন্থন করতে এই মণ্ডপে আপনাদেরকে কিন্তু ভিজিট করতেই হবে। থিমের নাম হীরক রাজার দেশে, লোকেশন সেকেন্ডারি এজন, একদম রোডের ধারেই নবজাগরণ ক্লাব। প্লিজ আসুন সবাই, খুব ভালো লাগবে এটুকু বলতে পারি। এখানে লাইভটা থেকে বিদায় নিচ্ছি, তবে হ্যাঁ এরপরেও কিন্তু আমরা লাইভে আসবো। এবার ভুতুরে কোনো ভালো থিম নিয়ে আপনাদের জন্য আসছি, তাই সাথে থাকতে হবে। টাটা।